আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব খুবই মজাদার একটি ইয়ামি রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ঝাল পুলি পিঠা। কিভাবে আপনারা এক টুকরো বুকের মাংস দিয়েই খুবই সহজে চাইলে এরকম মচমচে অসাধারণ মজাদার একটি পিঠা তৈরি করতে পারেন। আর এটা কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। একবার তৈরি করে আপনারা কিন্তু দীর্ঘদিন রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সহজ আর কতটা ইয়ামি একটি রেসিপি। এটা যদি আপনারা তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না এটা খেতে কতটা মজা। তাহলে চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। প্রথমে আমি এখানে ভিতরের পুর বানিয়ে নিব, সেই জন্যে প্রথমে কিন্তু এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি ভালো করে মশলার সাথে একটু ভেজে নিব, মানে তেলের সাথে ভেজে নিয়ে এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি প্রথমে। তারপরে আমি এখানে এক টুকরা বুকের মাংসকে গরম পানিতে সিদ্ধ করে তারপরে চিকেনটাকে হাত দিয়ে এইভাবে জুড়ি করে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি আমি এখানে 2টি গাজর কুচি আর এখানে পেঁয়াজ পাতা কুচি। তার সাথে এখানে লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া ব্যবহার করছি। আর দিয়ে দিব এখানে একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা হাতের কাছে না থাকলে দিতে হবে না, তবে হ্যাঁ গরম মশলা গুঁড়াটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। আমি এখানে সামান্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া তো আগেই বললাম দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব কাঁচা মরিচ আর ক্যাপসিকাম কুচি। তো এইভাবে যদি পোরটা রেডি করেন সেক্ষেত্রে পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু চিকেনটা আগের থেকে রান্না করা মানে সিদ্ধ করা, সেক্ষেত্রে এটা হতে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিটের মতো লাগবে, এই পুর কিন্তু রেডি হয়ে যাবে। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দিয়ে তারপরে কিন্তু এই বাজিটাকে আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা যে কতটা মজা, আপনারা যদি একবার তৈরি করেন খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করবে। আর বাহিরে কিন্তু পিঠার দাম অনেক বেশি, বিশেষ করে যেই পিঠাগুলোতে বা যেই খাবারে চিকেনটা ব্যবহার করা হয় এটার দাম কিন্তু 5 গুণ বেশি হয়ে যায়। তো বাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি এখানে পিঠা বানানোর জন্য প্রথমে 1 কাপ পানি, সরি 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। পানিতে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে 1 কাপ পরিমাণ দিয়েছি এখানে চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ দিয়েছি আমি এখানে আটা। চালের গুঁড়া আর আটা দুইটাই ব্যবহার করবেন, তাতে হবে পিঠাগুলা অনেক বেশি ক্রিসপি হবে, মচমচে হবে, আর যেটা হবে অনেক বেশি জুসি থাকবে। পিঠাগুলো নষ্ট হয়ে যাবে না, অনেক বেশি সুন্দর হবে আর খেতে কিন্তু অসম্ভব মচমচে হবে। তবে পানিটা ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে আটা আর চালের গুঁড়াটা ভালো করে জাল করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে হাতে ভালো করে মাসাজ করে ডলে নিয়েছি।
এই পর্যায়ে একটি রুটি বানিয়ে নিয়েছি। তারপরে রুটির মধ্যে যে পুরটাকে আমি আগে রেডি করে রেখেছিলাম, দেখেন কত সহজভাবে এই পিঠাগুলো বানানো যায়। একটা রুটি দিয়ে আপনারা কিন্তু 1 মিনিটে চাইলে 3টা পিঠা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। শুধু দেখেন কিভাবে আমি পিঠাগুলো বাস করতেছি সেটা শুধু খেয়াল করবেন আর এই পিঠাগুলো বানাবেন। তো দেখেন আমি এখানে 3টা পিঠা কিন্তু এরকম বাস করে নিয়েছি, খুবই সহজে কিন্তু 3টা হয়ে গেল। এবার 3টাকে আলাদা করতে গেলে আমাদের এখানে লাগবে একটা ছুরি। ছুরি দিয়ে কেটে আমরা কিন্তু পিঠাগুলোকে আলাদা করে নিব। তারপরে ডিজাইনের জন্য লাগবে আমাদের এখানে একটি চামচ, অবশ্যই কাঁটা চামচ ব্যবহার করব। কাঁটা চামচ দিয়ে এইভাবে একটা ডিজাইনও হয়ে যাবে আর পিঠার যে বাহিরের যে অংশটা সেটা কিন্তু খুবই ভালোভাবে আটকে যাবে, কোনোভাবেই ভিতরের পুরটা বের হয়ে আসবে না আর পিঠার ভিতরে কিন্তু তেল ঢুকবে না। তো দেখেন কত সহজে আমি 3টা পিঠা বানিয়ে নিলাম। এইভাবে আপনাদেরকে আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। রুটি কিন্তু খুবই বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, মাঝামাঝি টাইপের যেরকম আমরা চালের রুটি বানাই বা আটার রুটি বানাই ঠিক এইভাবে রুটিগুলো বানিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে দেখার সুবিধার জন্য আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খুবই সহজে এইভাবে একটি মাত্র চিকেনের টুকরা দিয়ে অনেকগুলো পিঠা আপনারা বানাইতে পারবেন। আমার প্রায় 15 থেকে 16টা পিঠা হয়েছে। আরেকটি দেখিয়ে দিলাম। এভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেবেন, তাতে আর কোনোভাবেই ভিতরেরটা বের হয়ে আসবে না, তাছাড়া খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো দেখেন আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য কিন্তু এরকম তেল গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখনই পিঠাগুলো উপর থেকে দিয়ে দিব। এই পিঠা ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, কারণ আটা সিদ্ধ করা আছে। তাছাড়া এখানে ভিতরে যে পুরটা ব্যবহার করেছি সেটাও কিন্তু রান্না করা আছে। শুধু মাঝারি আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিব। আর যে পিঠাগুলো সংরক্ষণ করবেন সেইগুলো কিন্তু তেলে ভাজতে হবে না, আলতো হাতে আপনারা তাওয়ার উপরে বা যে কোনো শুকনো কড়াইতে গরম করে তারপরে পিঠাগুলো দুই পাশে যেমন আমরা রুটি ছেঁকে রেখে দেই ঠিক এইভাবেই পিঠাগুলো ছেঁকে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। যখনই খেতে ইচ্ছা করবে ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি এরকম তেলে ভেজে নেবেন। যেরকমটা আমরা বাহির থেকে সমোসা সিঙ্গারা রেডিমেডগুলো কিনে তেলে ভেজে খেয়ে থাকি, ঠিক এরকম এই পিঠাগুলো আপনারা কিন্তু ভেজে খেয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা যে কতটা ক্রিসপি হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি ক্রিসপি আর খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই পিঠা যখনই বানাবেন চেষ্টা করবেন কয়েকটা বেশি বানিয়ে নিতে, কারণ এই পিঠা খেতে এতটা ভালো লাগে যে খাবে কমপক্ষে তো 4 থেকে 5টা খাবেই। তো কথা বলতে বলতে পিঠাগুলো ভেজে কিন্তু খেয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর যেগুলো সংরক্ষণ করব এইভাবে আমি অল্প আছে তাওয়ার মধ্যে ছেঁকে নিয়েছি। এবার একটি লক বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। বাচ্চার টিফিনে বা যে কোনো সন্ধ্যার নাস্তায় আপনারা কিন্তু এই পিঠাটা বানিয়ে দিতে পারেন। খেতে অসম্ভব মচমচে, অনেক বেশি জুসি আর অনেক বেশি টেস্টি হয় এই খাবারটা। আপনারা কিন্তু সহজেই চিকেনের পুরে ভরা এরকম পিঠা বানিয়ে নিতে পারেন।
তো আজকের মতো বিদায় নিব। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না, আর ট্রাই করবেন রেসিপিগুলো, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।